আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা দেখছেন Cute Fishing. এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে সুস্বাগতম। এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রিয় দর্শক, চলো শুরু করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার করে দিবেন।
কাকা লক লক লুজ দেন ভাই, নাজমুল ভাই। সতেরো আঠারো, সতেরো আঠারো যে ভাই দেন।
ওই সবুজ টুন্ডা, সবুজ টুন্ডা সতেরো আঠারো। এই লাল টুন্ডা কার?
নীলটন্ডা, নীলটন্ডা, মসি ভাই নীলটন্ডা।
ওই নীল টাকার।
কিছু আছে সেটাই।
ভাই হিট দেন না, ভাই হিট দেন না,
হিট করে না,
হিট করো না, হিট করো না, ছেড়ে দাও, ঢিল দেন, ঢিল দেন।
জাংলা দেন না, জাংলা দেন না মাসুম ভাই, কাটা ভাই ধরেছে।
ওই ঝান্ডা দেন না।
এ মুরব্বি জাংলা দেন না, একটু লুজ দেন কাকা।
মুরব্বি লক লুজ দেন, লকটা উল্টে দেন।
ওই যে মরে, ওই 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 লোকটাও ধরা খেয়ে গেল, বুঝি সরাবা কথা কিন্তু তোলা না গো, বুঝা আছে, ধরা খেয়ে গেল। ইনশাল্লাহ ইনশাল্লাহ, সকাল থেকে তিনটা গেছে রে, তুই যাবি না, আসবি।
মাসুম ভাই টাইনে রাখেন, মাসুম ভাই টাইনে গেছে মাছ।
মাসুম ভাই মাছ আছে।
মাসুম ভাই
লাইনে তো রাখছি রে ভাই।
হ্যাঁ, ঘুরছে আবার Abul Bhai, ঘুরছে ঘুরছে।
খেলো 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 খেলো। হ্যাঁ, হবে হবে হবে।
কেটে গেল, দুঃখজনক মুহূর্ত।
ও হেইবার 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 কি টঙ্গা লয়ে লাইছে। ওই কাছের টঙ্গা, কাছের টঙ্গা। সিরাজ ভাই আমরা লয়ে লাইছে টঙ্গা।
পয়েন্ট নাম্বার কত কোন দিতে
একটু তোমার সামনে।
মাছের দিকে।
এই কাছের টঙ্গা কার? একবার মাছের তলে, আনোয়ার কাকার মাছের তলে।
ভাই অডিওটা পরে দেন ভাই।
এই ইয়া আমার সিরাজ ভাই, তোমার এই ডন্ডা লয়ে লেবে, তোমার এই ডন্ডা কারে দিল, লইছে লয়ে লইছে।
ভিউ হয়, ভিউ হয় না।
আরে ভাই লক ছাড়েন, আরে কোন সময় কইতাছি লক ছাড়েন, আরে লক ছাড়েন, আরে লোক ছাড়েন, এক ঘন্টা ধরে কইতাছি, আরে লোক ছাড়েন, আরে লক ছাড়েন নাকি?
এই লোক ছেড়ে দেন এগো মাছ।
আরে লক ছাড়েন নাকি?
এই দে হবাই যা তুমি সোনার শিকার হইলো
আরে আল্লাহ রে,
এই কোটা ধরে কই যাই সিরাজ ভাই তোমার
এক সমস্যা না রাইল ভাই।
এই এই নীল ডন্ডা কার এই নীল ডন্ডা লই লইলো।
আগলা আছে, আগলা আছে। ওই দিতে
তোমারটা লইলো ভাই, এই যে তোমার সামনে, এই যে
আরে
খারো জোর বাইরে গেছে, মাছেরও জোর বাইরে গেছে।
উইকেট। মাশাআল্লাহ।
লড়বা দিছি, লড়বা দিছি।
পাঁচ কেজির বেশি হতো না। আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে গাতাত যাইব আবার। গাতাত গেলে কিন্তু আবার একটা কানা আছে, সুরঙ্গ আছে, দৌড় মেরে যাইব গা।
যাই।
ভাই কাছে করবে কেন ওর কাকা সামনে ওর কাকা লই লইলো লই লইলো বাবা লইলো। এই যে
টানেন, আপনি তো খালি ধরে রাখেন, বসি পেঁচা পেঁচা
এই লাল ডঙ্গা কা লই লইলো, লাল ডঙ্গা লই লইলো ভাই, এই যে লাল ডঙ্গা লই লইছে, কইলাম লাল ডঙ্গা লই লইলো ভাই, লক্কা ছাড় দেন। ওই নীল ডঙ্গা কার, এই যে নীল ডঙ্গা লই লইলো। এই যাই এই ভাই নীল ডঙ্গা লই লইলো। আরে কাকা মাস্টার এদিকে আইতাছে, আবার ফালাইলেন বসি এই যে মাস্টার আইছে আবার একটা মিনিট সহ্য হলো না, উড়ান উড়ান না কে ওর কাকা যাইতাছে।
এদিকে এদিকে চলে আসছে।
এই সিটা কাছে আচ্ছা দুইটা কাকা
সিনকার ওই স্ট্যান্ডটা।
কাছের টাঙ্গা ভাই দেন, কাছের টাঙ্গা ভাই, কাছের কালা টাঙ্গা লই লই ভাই, কালা টাঙ্গা উঠান।
মাশাআল্লাহ।
এটারে
আরে বাবা, ডাইনে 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 ডাইনে, নয় নম্বর, দশ নম্বর, নয় তো আমরাই। এই দশ, এই দশ, এগারো, এগারো, এই এগারো, দশ, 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 বাজে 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 বাজে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বাবা রে বাবা, আরে মিরকা রে, বড় মিরকা রে।
থাক, টাইনেন না, টাইনেন না, টাইনেন না, সুতার ধরেন না। ওই
ঠান্ডা মাথা খেলেন ভাই, ঠান্ডা মাথা খেলেন, সমস্যা নাই, মাছটা উড়া।
এক লাখ পাঁচটা ব্লাড কাপ মারলো।
হ্যাঁ, ফার্স্টটা মারছে বড় বড় তা।
তাই না ধরে টান বরাবর সামনে। Abul Bhai বলত
গো আমার মিজান ভাই গো।
সেটা তো অনেক বড় মাছটা লয়ে আছেন ভাই।
এই দশ, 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 দশ,
ছবি তুলতেছেন।
এই দশ, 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 এগারো,
টিপ দেন আঙ্কেল।
ও ছাতাটাই তো।
ওই এগারো, এই দশ, এই এগারো, এই দশ, এই দশ, এই দশ, এই দশ, এই দশ, এই দশ, দশ নম্বর, এগারো, বারো, বারো, এগারো, বারো সামনে। আরে রশি তো, রশি তো,
এই চলতেছে কিছু কম না কে?
আরে বুড়ি মাছ ভাই গো, এগারো, এগারো, দশ, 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 এগারো।
ওই দিতে পারে। আরে পুরো
কথা কয় না।
আট নাম্বার, আট নাম্বার, আট নাম্বার।
আটের সামনে।
আরে সামনে, আট, আরে হিন্দে না।
সাত আট।
মোটামুটি আট নাম্বার, আট নাম্বার, আট নাম্বার, আট নাম্বার দেখে ভাই, আট নাম্বার, আট নাম্বার, আট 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 সাত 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 আট।
মিকা মিকা কি মাছ গো? উড়ান জলিল চাচা উড়ান। এমন করতেছে কেউ?
মির্চা এক কাটা তো।
এই বড় বড়
না
এই সাইড আইন না, এই সাইড আইন না, আপনি প্রয়োজন এই করেন, মাছের নিচে যান। এত জোরে হিট দেয় না, দেখো না তুমি মাছ ধরতেছ একবার
ওই বুটা বাসা ওই এলে সব
কি দা
আইয়া কেরা বলছে ছোট
তেন তেন জায়গায় না।
এই লেগে রইছে।